আমি আজকে চারটে কুরকুরে খাবো। এই দিদি, তুই কি খাচ্ছিস? এই তো ভাই, আমি কুরকুরে খাচ্ছি। আমাকে একটু দে না, আমি খাবো। যা ভাগ এখান দিয়ে, আমি তোমাকে কুরকুরে দেবো না, যা।
এই রিক, কি হলো, কাঁদছিস কেন?
দিদি আমাকে কুরকুরে খেতে দিচ্ছে না।
কি দিদি তোকে কুরকুরে খেতে দিচ্ছে না?
না।
একটু আগে চারটে কুরকুরে দিলাম তোর দিদিকে, তোকে দিচ্ছে না? দাঁড়া, তোর দিদির হচ্ছে। এই মিষ্টু, এই ভাইকে একটা কুরকুরে দে।
কে মা? না, ভাইকে কুরকুরে দেবো না, এই চারটে কুরকুরে আমি খাবো।
আর চারটে কি তুই খাবি? একটা দিয়ে দে, ছেলেটা কাঁদছে।
ও কাঁদলে আমার কি, আমি দেবো না।
ঠিক আছে, তোর দিতে হবে না। এই রিক, তুই কাঁদিস না, এই দেখ তোর জন্য আমি চারটে লেস নিয়ে এসেছি, যা দিদিকে গিয়ে দেখা।
এই দেখ আমারও চারটে লেস। ভাই ভাই, লেস খেতে তো অনেক ভালো লাগে, আমাকে একটু দিবি রে? না, তুই আমাকে দিস না, ভাগ এখান থেকে।
ঠিকই করেছে ভাই, ঠিকই করেছে, যেরকম তুই সেরকম তোর ভাই।
এখন তুমি আমাকে লেস দাও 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 দাও।
ওরে বাবারে!
লা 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 লা।
এই মিষ্টু, এই তুই কোথায় গিয়েছিলি রে?
কি হয়েছে মা?
তোকে ডেকে ডেকে পাচ্ছি না।
আমি তো দোকানে গিয়েছিলাম।
কি দোকানে গিয়েছিলি?
হ্যাঁ।
এই কেন গিয়েছিস দোকানে? আমি তো তোকে দোকানে যেতে বলিনি।
আরে মা, দোকানে না একটা নতুন খাবার এনেছে, টাইম পাস, সেটাই আনতে গেছিলাম।
কি নতুন খাওয়ার টাইম পাস আনতে গেছিলি?
হ্যাঁ।
এই দোকানে কি আর খাবার দেখতে পাস না চোখে? শুধু টাইম পাস খাবার আনিস, রিংস আনিস, বুঝি না বাপু।
আরে মা, এই টাইম পাসে না ঘড়ি পাওয়া যায়, এর মধ্যে যদি আমি একটা স্মার্ট ওয়াচ পাই তাহলে তো আরো বেশি ভালো হবে।
স্মার্ট ওয়াচ পাবি নাকি এটার মধ্যে?
হ্যাঁ মা,
তাড়াতাড়ি খোল, তাহলে আর আমাকে তোকে স্মার্ট ওয়াচ কিনে দিতে হবে না। খোল খোল খোল, দেখি দেখি দেখি, দেখ তো দেখ তো পেলি নাকি?
ঠিক আছে, এই তো খুলে ফেলেছি। এ বাবা, এটা কি? এটা তো খেলনা ঘড়ি, এই দেখো।
দেখি দেখি দেখি। এ মা, ভালোই হয়েছে, দৌড়ে চলে যাস না দোকানে, ভালো হয়েছে নে, তুই এটা দিয়ে খেল।
ও মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এসো, দেখবে এসো।
এই মিষ্টু, কি হলো, পাখির মতো উড়ে উড়ে ডাকছিস কেন আমাকে?
আমরা যে চিপস গাছটা লাগিয়েছিলাম না, সেই চিপস গাছে না অনেক নতুন নতুন চিপস হয়েছে।
হ্যাঁ লাগিয়েছিলাম তো, তাতে কি হয়েছে? উমা তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এত তাড়াতাড়ি হয়ে গেল? এই মিষ্টু, কি কি চিপস হয়েছে রে?
একটা পপকর্ন হয়েছে আর তিনটে বিস্কুট জেলি চিপস হয়েছে।
হ্যাঁ, ওরে বাবারে, আস্তে কথা বল, পাড়ার লোকজন শুনলে সব নিয়ে নিবে। চল আমরা নিয়ে আসি। কই কই, দেখি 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 দেখি।
এই দেখো, এই যে তিনটে বিস্কুট জেলি আর এই যে পপকর্ন।
ই মা, সত্যি সত্যি তো। এই মিষ্টু তাড়াতাড়ি নি, এই গাছটাকে যত্ন করতে হবে, কতগুলো চিপস দিয়েছে আমাদের।
ঠিক আছে মা, ঠিক আছে। হ্যাঁ দেখো, আবার ফুলও দেয়।
হ্যাঁ চো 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 চো।
আমার নাম মিষ্টু চৌধুরী, তোমার নাম কি? তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। খুব টেস্টি।
এই মিষ্টু, কি খাচ্ছিস ওটা?
কি মা? এই তো আমি ম্যাঙ্গো জুস খাচ্ছি।
ম্যাঙ্গো জুস খাচ্ছিস?
হ্যাঁ।
এই মিষ্টু, এই গরমে না আমারও খুব ইচ্ছে করছে ম্যাঙ্গো জুস খেতে, আমাকে একটু দিবি?
যাও তুমি দোকান থেকে কিনে খাও, আমি তোমাকে দেবো না।
কি আমি দোকান থেকে কিনে কিনে খাবো? আমাকে একটু দে, পরে দোকান থেকে কিনে খাবো।
দেবো না।
তুই দিবি না?
না।
ঠিক আছে, না দে। এই দেখ,
মা, মা, ওটা কি ক্যাম্পা কোলা না?
হ্যাঁ ঠান্ডা ঠান্ডা।
মা, মা, আমাকে ক্যাম্পা দেবে গো, আমি খাবো।
না, আমি তোকে দেবো না। তুই আমাকে দিয়েছিস ম্যাঙ্গো জুস?
আমি তোমাকে দেবো, দাও দাও।
দিবি তো? ঠিক আছে, এই নে।
হ্যাঁ দেবো, এই নাও। এই নাও।
আমি ম্যাঙ্গো জুস খাবো। খাই খাই খাই।
ক্যাম্পা কোলা খাবো।
এ বাবা, এত তো কিচ্ছু নেই, ফাঁকা।
এই উল্লু বানা বড় মজা।
দেখেছো, আমাকে ঠকিয়ে আমার ক্যাম্পা কলাটা নিয়ে নিল দুষ্টু মেয়ে। দাঁড়া দাঁড়া, আমাকে ঠকালি।
ওরে বাবা রে।
দে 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 দে।